হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ওয়ালটন কোম্পানি ডিবি বক্স দেখাবো, যেটার মধ্যে আপনারা 28টা পর্যন্ত, হ্যাঁ 26 থেকে 28টা পর্যন্ত সার্কিট ব্রেকার বসাতে পারবেন। এই হচ্ছে ডিবি বক্স ওয়ালটন কোম্পানি। যারা হচ্ছে লম্বা সিস্টেমে নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এটা ফ্রন্ট সাইড আর হচ্ছে ব্যাক সাইড হচ্ছে এ ধরনের হবে। এটা ফ্রন্ট সাইড, ভিতরে বাইরে সব ধরনের ছবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিস্তারিত ডিটেলস জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। এটা হচ্ছে ওপেন করার পর হচ্ছে এই টাইপের লুক পাবেন আপনারা। এই যে এ ধরনের, এই পাশে 12টা, এই পাশে 12টা, 24টা নিচে এটা 4টা পর্যন্ত বসাতে পারবেন। টোটাল 28টা পর্যন্ত বসাতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ মেটাল বডি, এটা লক সিস্টেমের মধ্যে পাচ্ছেন ওয়ালটন ব্র্যান্ডের। এটা সব থেকে হেভি এবং ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট। যারা হচ্ছে নিজের বাসার জন্য নেবেন তারা হচ্ছে এই প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। একদম কম দামে সব থেকে বাজারে সব থেকে সেরা পণ্য হচ্ছে এটা বর্তমানে। এটা আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে থাকা Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা যারা হচ্ছে অনলাইনে নিতে যাচ্ছেন আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে, সেখানে স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আর ভিতর লুকটা ধরনের পাবেন আপনারা। হ্যাঁ, সবকিছু কানেকশন পয়েন্ট সবকিছু দেওয়া আছে এখানে। এই কানেকশন পয়েন্ট, এখানে কানেকশন পয়েন্ট, এখানে কানেকশন পয়েন্ট, সবকিছু ওয়ারিং করা আছে। যার হচ্ছে সার্কিট ব্রেকার বসালে কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ ভিতরে লুক, ভিতরে সবকিছু দেওয়া আছে। আপনারা যারা সরাসরি শপে এসে নিতে যাচ্ছেন তারা সরাসরি শপে এসে নিতে পারবেন, অথবা অনলাইনেও নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground. যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ডে নেমে অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে nawabpur mart, দোকান নাম্বার হচ্ছে 28 নাম্বার। আমাদের টাইমিংটা হচ্ছে সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। সরাসরি শপে এসে আপনারা Havells, Walton, Siemens company DB box আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। আর অথবা আপনারা চাইলে অনলাইনে নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা হচ্ছে অনলাইনে নিতে চান তারাও নিতে পারবেন। তারা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা 64 জনের কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো পাঠিয়ে দিই। ঢাকার মধ্যে হইলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ মেটাল বডি ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট। আপনারা আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, ওয়েবসাইটে যোগাযোগ করে চাইলে আপনি অর্ডার দিতে পারেন। এটা হচ্ছে ওয়ালটন কোম্পানি। ওয়ালটন কোম্পানি বাদে আমাদের কাছে সিমেন্স কোম্পানি হবে, উইনার হবে, havells হবে, যা যেটা লাগবে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে সার্কিট ব্রেকার এবং সার্কিট ব্রেকার বক্স আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকারে এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। আর যদি কোনো কিছু জানা থাকে বা বোঝার থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট সেকশন ওপেন আছে, কমেন্ট সেকশন কমেন্ট করতে।